হ্যালো বন্ধুরা, আইপিএল প্রায় অর্ধেকটা শেষ হয়ে গেছে। এই আইপিএল শেষ হওয়ার পরেই 5 জুন থেকেই, অর্থাৎ আইপিএল এর কিছুদিন পর থেকেই শুরু হবে 2024 সালের T20 WORLD CUP। তো সেই T20 WORLD CUP-এর জন্য টিম একটা করে দেশ আস্তে আস্তে পাবলিশ করা শুরু করেছে। কিছুদিন আগে আমরা দেখলাম সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড আস্তে আস্তে নিজেদের টিম পাবলিশ করছে, নিজেদের টিম প্রকাশ করছে। তাই আমাদের BCCI আজকে নিজেদের ওয়ার্ল্ড কাপের টিম পাবলিশ করেছে। তা কিছুক্ষণ আগে, জাস্ট কিছুক্ষণ আগেই BCCI ওয়ার্ল্ড কাপের জন্য 15 জনের একটা স্কোয়াড সকলের সামনে এনেছে, 15 জনের। তো চলো বন্ধুরা, আজকে আমরা দেখে নিই যে INDIAN team কে কে চান্স পেলো আর কে কে চান্স পেলো না। তো আমরা সকলেই জানি যে এই টিমের ক্যাপ্টেন হওয়ার কথা ছিল রোহিত শর্মা। তো রোহিত শর্মা ক্যাপ্টেন যথারীতি আছে। তো রোহিত শর্মার সাথে আর 2 নম্বরে আছে জয়সওয়াল, যশস্বী জয়সওয়াল। জয়সওয়ালকে এইবারে সিলেক্টররা এই টিমে চান্স দিয়েছে। জয়সওয়াল এই আইপিএলটা প্রথম দিকে খুব একটা ভালো খেলেনি, তারপর একটা সেঞ্চুরি দিয়ে কামব্যাক করেছে, এই আইপিএলে কামব্যাক করেছে। তো এরপর দেখা যাক নেক্সট ইনিংসগুলো জয়সওয়াল কেমন করে খেলে। 3 নম্বর আছে আমাদের run machine Virat Kohli. Virat কোহলির সিলেকশন নিয়ে অনেকে অনেক কথা বলছিল যে বিরাট কোহলির স্ট্রাইক রেটটা একটু কম, বিরাট কোহলি লাস্ট ওভারে ভালো করে খেলতে পারে না, কিন্তু সবারই মুখে ঝামক হাসি দিয়ে বিরাট কোহলিকে সিলেক্ট করেছে BCCI। বিরাট কোহলি তো টিমে থাকা উচিত। বিরাট কোহলি আমাদের ভারতের সম্পদ, বিরাট কোহলি কিং কোহলি, বিরাট কোহলি ক্রিকেট রাজা। বিরাট কোহলি টিমে না থাকলে কোন টিমে থাকবে? মানে আমার তো মনে হয় না যে পৃথিবীর এমন কোনো টিম আছে, এমন কোনো T20 team আছে যেখানে বিরাট কোহলি চান্স পাবে না। তো যাই হোক, বিরাট কোহলিকে টিমে জায়গা দিয়েছে, এর জন্য আমরা সকলে খুবই খুশি, বিশেষ করে আমি খুবই খুশি। তো চলো বন্ধুরা, বাকি টিমটা দেখে নিই। 4 নম্বর আছে আমাদের স্কাই, সূর্যকুমার যাদব, T20 ক্রিকেটের 1 নম্বর ব্যাটসম্যান বর্তমানে সূর্যকুমার যাদব। সূর্যকুমার যাদবও এই আইপিএলে সেরকম কিছু খুব একটা খেলতে পারছে না, একটা অ্যাভারেজ টাইপের খেলছে, খুব একটা ভালো খেলতে পারছে না, কিন্তু তাও INDIAN team সূর্যকুমার যাদবের থাকা অবশ্যই জরুরি। সূর্যকুমার থাকলে যখন তখন যখন একটা ম্যাচ চেঞ্জ করে দিতে পারে সূর্যকুমার যাদব, এমন একটা ব্যাটসম্যান, আমরা সকলেই জানি। তো চলো বন্ধুরা, 5 নম্বরে উইকেট কিপার হিসাবে রাখা হয়েছে ঋষভ পন্থ। ঋষভ পন্থ এবং তারপরে ঠিক উইকেট কিপার হিসেবে রাখা হয়েছে সঞ্জু স্যামসনকে। তো উইকেট কিপার INDIAN team দুজন উইকেট কিপার আমরা দেখলাম, ঋষভ পন্থ এবং সঞ্জু স্যামসন। দুজনেই এই আইপিএলে খুব ভালো খেলছে, দুজনেই এই আইপিএলটাতে খুব ভালো খেলছে। ঋষভ পন্থ খুব ভালো খেলছে, সঞ্জু স্যামসনও খুব ভালো খেলছে। এরপর রোহিতের আর কোচের একটু মানে টেনশন হয়ে যাবে যে কাকে কাকে নেবে, কাকে বসাবে। তো চলো এরপর সেটা আবার বিশ্বকাপে দেখতে পাবো যে INDIAN team কাকে খেলাচ্ছে কাকে খেলাচ্ছে না। যা সঞ্জু স্যামসনকে যে টিমে নিয়েছে BCCI, এটার জন্য হয়তো অনেকেই খুশি হবে, অনেকেই চাইছিল সঞ্জু স্যামসন টিমে থাকুক। সঞ্জু স্যামসন টিমে থাকলে একটা টিমের একটা যথেষ্ট প্লাস পয়েন্ট, এটা একটা সঞ্জু স্যামসন টিমে থাকা মানে। তো চলো আর আরেকটা, হ্যাঁ, উইকেট কিপার হিসেবে ঈশান কিষানকে অনেকে ভাবছিল, ঈশান কিষানকে অনেকে ভাবছিল যে ঈশান কিষানকে টিমে রাখা হবে। উইকেট কিপার হিসেবে অনেকে ভাবছিল দীনেশ কার্তিককে রাখা হবে। আবার সবচেয়ে বড় যে দাবিদার ছিল KL Rahul. বন্ধুরা, KL Rahul তো ইন্ডিয়ার হয়ে অনেক ভালো খেলেছে, অনেক রান করেছে ইন্ডিয়ার হয়ে, এমনকি এই আইপিএলটাতেও রান করছে KL Rahul, কিন্তু BCCI KL রাহুলকে নিল না আজকে।
তো বন্ধুরা, সবাই তো আর চান্স পাবে না, সবাইকে তো আর BCCI খেলাতে পারবে না। তো ঠিক আছে, কেএল রাহুলের জন্য একটু মনটা খারাপ লাগছে যে কেএল রাহুল চান্সটা পেলে আর একটু ভালো হতো। কেএল রাহুল খেলছেও ভালো, কেএল রাহুল এই আইপিএলটাতে খেলছেও তো ভালো, রানও অনেক করছে কেএল রাহুল। তো যাই হোক, এই ওয়ার্ল্ড কাপটা কেএল রাহুলের জন্য একটু আনলাকি হয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, চলো আমরা বাকি টিমগুলো দেখে নিই। এরপর আসছি আমরা অলরাউন্ডার। অলরাউন্ডার হিসেবে নেওয়া হয়েছে হার্দিক পান্ডিয়া। অনেকে বলছে হার্দিক পান্ডিয়াকে নেওয়ার কোনো দরকার নেই, তো তাও BCCI হার্দিক পান্ডিয়ার ওপর ভরসা রেখেছে, আস্থা রেখেছে হার্দিক পান্ডিয়ার ওপর। তো হার্দিক পান্ডিয়াকে অলরাউন্ডার হিসেবে নেওয়া হয়েছে এবং হার্দিক পান্ডিয়ার সাথে শিবম মাভি, সরি শিবম মাভি বলছি, শিবম দুবে, শিবম দুবেকে আমার তো মনে প্রত্যেকটা INDIAN বেঁচে আছে শিবম দুবেকে এই টিমে রাখা হোক। এই আইপিএলটাতে যা খেলছে শিবম দুবে, যা শট খেলছে, মারাত্মক মারাত্মক। শিবম দুবেকে অবশ্যই টিমে দরকার ছিল এবং BCCI এটা খুব ভালো করেছে। Thank you BCCI Shivam দুবেকে অ্যাটলিস্ট টিমে রাখার জন্য। তো বন্ধুরা, এই দুটো মেন আমরা দেখে নিলাম, মেন অলরাউন্ডার এই দুজনকে BCCI টিমে রেখেছে। এরপরে রেখেছে রবীন্দ্র জাদেজা। রবীন্দ্র জাদেজা তো বলার কিছু নেই রবীন্দ্র জাদেজা সম্বন্ধে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটেতে রবীন্দ্র জাদেজা ফাটিয়ে দেবে, আমরা সবাই জানি এরা খুব ভালো সিলেকশন একটা রবীন্দ্র জাদেজা। তারপরে আছে অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেলও আমরা দেখেছি INDIAN team অনেক দিন খেলছে, অনেক রান করেছে, অনেক উইকেট নিয়েছে, অনেক ফিল্ডিংও খুব ভালো করে অক্ষর প্যাটেল। তো এটা ভালো সিলেকশন। তো স্পিনার তো এই দুজন দেখলাম আমরা। আরেকজন আরো স্পিনার যে এটা অলরাউন্ডার গেল, স্পিনার যে দুজন স্পেশালিস্ট স্পিনার নিয়েছে কুলদীপ যাদব এবং চাহাল। বন্ধুরা, আমরা আগে অনেক দেখেছি এই কুলচা জুড়ি, কুলচা, কুলদীপ চাহল এবং যুজবেন্দ্র চাহাল, এই দুজনকে একসাথে কুলচা বলা হয়। এই কুলচা কম্বিনেশনটা কিন্তু খুবই ডেঞ্জারাস। ইন্ডিয়ার হয়ে এরা অনেক উইকেট নিচ্ছে, অনেক উইকেট নিচ্ছে ইন্ডিয়ার হয়ে, গত বছর ধরে, বিগত অনেক বছর ধরে অনেক উইকেট নিয়ে যাচ্ছে এরা। তো এদের দুজনের সিলেকশনটাও খুব ভালো, এটা INDIAN টিমের পক্ষে খুবই ভালো। এরপর আসা যাক বন্ধুরা বোলারে। বোলার রেখেছে আর্শদীপ সিং। আর্শদীপ সিং টি20-তে একজন খুবই ভালো বোলার। আর্শদীপ সিংকে টিমে রাখা মানে একটা বোলিং এর একটা প্লাস পয়েন্ট আর্শদীপ সিং। যে অনেকে আবার এটা বলছে যে মোহাম্মদ শামি থাকা ভালো হতো, কিন্তু মোহাম্মদ শামি তো চোট, তাই মোহাম্মদ শামি খেলবে কি করে, তাই মোহাম্মদ শামিকে টিমে রাখতে পারেনি BCCI। তাহলে মোহাম্মদ শামি যদি চোট না থাকতো আমি শিওর যে মোহাম্মদ শামিকে টিমে অবশ্যই রাখা হতো। আর্শদীপ সিং এর পরে আমাদের বুমরা, বুমরা তো এক নম্বর বোলার, বুমরাকে রাখতেই হবে। বুমরার সম্বন্ধে কিছু বলার নেই, বুমরা খেললেই মোটামুটি অনেকটাই ভরসা একটা বোলিং এর দিকে। আরেকজন মোহাম্মদ সিরাজ, মোহাম্মদ সিরাজকে নেওয়া হয়েছে লাস্ট 15 নম্বরে মোহাম্মদ সিরাজকে নেওয়া হয়েছে। মোহাম্মদ সিরাজও এই আইপিএলটা খুব একটা ভালো করতে পারছে না, কিন্তু ইন্ডিয়ার হয়ে মোহাম্মদ সিরাজ আগেও ভালো বল করেছে, টেস্টে অনেক ভালো করেছে, টি20-তে অনেক ভালো বল করেছে। তো বন্ধুরা, এই ছিল 15 জনের Indian team squad for T20 World Cup, next T20 World Cup 2024, 2024-এর world কাপের জন্য এই ছিল 15 জনের একটা 15 জনের টিম। তো বন্ধুরা, আরেকবার টিমটা তোমাদেরকে বলে নিই।
রোহিত শর্মা, জয়সওয়াল, কোহলি, সূর্যকুমার, স্কাই, তারপর আমাদের ঋষভ পন্থ, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, জাদেজা, অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, চাহাল, যুজবেন্দ্র চাহাল, আর্শদীপ সিং, বুমরা এবং মোহাম্মদ সিরাজ। তো বন্ধুরা, এই ছিল 15 জনের স্কোয়াড INDIAN team এর জন্য। নেক্সট T20 WORLD CUP-এর জন্য INDIAN team এর স্কোয়াড ছিল এটা। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে এই সিলেকশনটা BCCI একটু ভালো করেছে, তোমাদের আর কি মনে হয় কোন প্লেয়ারটাকে অ্যাড করতে হতো কিংবা এখান থেকে কোন প্লেয়ারটাকে বাদ দিতে হতো, তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। তো BCCI আরও চারজনকে রিজার্ভে রেখেছে। তো ধরো এই যে 15 জনের লিস্টটা আছে, লিস্টের মধ্যে যদি কারো চোট টোট কিছু হয়ে যায় কি অন্য কিছু খেলতে না পারে, তাহলে BCCI চারজনকে আরও রিজার্ভে রেখেছে। রিজার্ভে রেখেছে রিঙ্কু সিং, শুভমান গিল, খলিল আহমেদ এবং আবেদ খান। এই চারজনকে রিজার্ভে রেখেছে, যদি কারো কোনো প্লেয়ার চোট টোট হয়ে যায় তখন এদেরকে খেলানো হবে। আর তো বন্ধুরা, এই 15 জনের লিস্ট আমরা দেখে নিলাম। তোমরা অবশ্যই জানিও যে টিমটা কেমন করেছে BCCI, আর তোমরা কাকে দেখতে চাইছিলে INDIAN team এর মধ্যে আর কাকে এই টিমের থেকে বাদ দেওয়া যায়। তোমরা অবশ্যই নিজেদের ভিউটা, নিজেদের মতামত অবশ্যই জানিও কমেন্টে। ওকে বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।